আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ দুপুর। দুপুরবেলা আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আমার কেন জানি কয়েকদিন থেকে মনে হইতেছে যে আমি ইফতার করে শান্তি পাইতেছি না, ভাত খেয়ে শান্তি পাইতেছি না, মানে ঘরে ঘুমায় শান্তি পাইতেছি না, কোথায় গেলে শান্তি পাবো তাও জানতে পারতেছি না। মানে এইরকম হয় মাঝে মাঝে অবশ্য, এটা আপনারাও জানেন, আপনাদেরও হয়ে থাকে। মানে সমাধান পাইতেছি না, কি করব। ঘরে ঘুম শুইলেও ভাল লাগে না, রাস্তা হাঁটলেও ভাল লাগে না, ইফতার যে খাবো শান্তি মতো, ইফতার খাওয়াও শান্তি নাই, নামাজ কালাম পড়তে গেলেও মনের মধ্যে আ চিন্তা কুচিন্তা ঢোকে, নামাজ ঠিক মতো হইতেছে
কথাই আছে না, ভালো ভাতে ভালো তরকারিতে মানে ভাল লাগে না, রুচি টানে না, সেই দশা হয়েছে তোমার।
না। ইয়ের কি না, সত্যি কথা, মানে কেন জানি মনে হইতেছে উদাস উদাস ভাব। হ্যাঁ,
চিকন চাইলের ভাত খাও, মাছ গোস্ত শাক টাক ডাল সবই খাও, ভালো বিছনায় ঘুমাও, তাও যদি ঘুম না ধরে, হে দোষ তো আঙ্গের দিয়ে লাভ নাই যে তরকারি ভালো হয় নাই কি ভাত রান্ধা ইয়ে হয়েছে নরম হয়েছে কি শক্ত হয়েছে, এডি কয়ে তো লাভ নাই।
আচ্ছা, আমি আমি কিন্তু দোষাই নেই, আমি তোমাকে কই নেই যে তোমার তরকারি রান্না হয় না বা তরকারি, আমি কইতেছি কোনটা জানো,
না দোষ আমরা যদি কয়া দিলে নিয়ে যে না, আগে আগে আমি কয়া দিলাম যে ভালো ভাতে ভালো তরকারিতে মন বসে না।
আমি তো হেঁটে কই তরকারি তো ভালোই হইতেছে, গ্রামের শাক সবজি খাইতেছি, তরি তরকারি গ্রামের সবজির মতো সবজি আছে।
হুম,
কিন্তু আমার কাছে মনে হয় কি জানো, এখন দিন কেন মনে হইতেছে ওই যে,
তাই তো। হুম, তুমি নিজেও জানো না তোমার কাছে কি ভালো লাগে।
না আমার কাছে কেন জানি মনে হইতেছে যে এখন ইয়ে যাই ঢাকা যা বড় বাপের পোলারে দেখি না কয় ইফতার খায় না,
কোনে সেই জায়গায় যায় তো মনে করো তুমি থাকতে পারবে না, খেয়ার হইবা না, ওটি খেয়ার হইবা না।
না হ্যাঁ টিফিন না দেখি যে বড় বাপের পোলায় খায় কি কি কয় না।
হুম, সেদিন সামান্য বিরিয়ানি খাই আছে, তাই পেটের মধ্যে যে গ্যাস পেট ফুইলে ইয়ে হয়ে আছে, ঢোলের মতো হয়ে আসিল।
হ্যাঁ না, রমজান মাসে মানে ঘুম ঠিক মতো হয় না নাকি, ওই জন্যই নাকি
কি জানি।
কি এমন লাগতেছে কেন আমার উদাস উদাস ভাব, বুঝছো? হ্যাঁ, মনে করে যে আবার কালে একটা ভিডিও দেখলাম সোনার গায়ে কি কি ইফতার বানাইছে। হ্যাঁ, আমি কি আরে সোনার গায়ে কারা কারা খায়, আমি তো জীবনও খাইলাম না।
হুম হুম হুম।
হ্যাঁ, না সোনার গায়ে যায় খামো, ও মা হুনি যে দাম, আমার এক মাসের ইনকাম একদিনে কর ইফতার, তাও হবো না। ওগর একদিনের ইফতার, হ্যাঁ আমার এক মাসের ইনকাম দিয়ে হবো না। আমরা কি খাই? মুড়ি খাই, ছোলা খাই,
মানুষে যে মুড়ি খায়, হে মুড়ি তো তুমি খাও না।
আমরা ছোলা খাই, বুন্দিয়া খাই,
মুড়ি খাইলে
খেজুর খাই, আর কি খাই? আমরা গ্রামের মানুষ তো এলেই খাই না।
পান্তা ভাত খাইও।
আজকে মরিচ দিয়ে পান্তা করে ভাত খাবো, হ্যাঁ ইয়ে মজা কথা না, বিছে কলা দিয়ে পান্তা ভাত খাওয়া লাগবে।
হুম, দেখা আজকে ভাত খায় আজকে ভালো লাগে না, না লাগে।
আরে ওই যে দেখো ওই বাড়ির একটা কথা বলি, আসলে বলা ঠিক না, না বললে হয় না। ঘরের সাথে ঘর, সারাদিন পেঁচাল পারে, গরুগুলো ওইরকম, ছাগলগুলো ওইরকম, রাতের বেলাও শুয়ে আর শান্তি নেই। এই জন্য কয় কি জানো, শান্তি মতো যদি পড়শি না পাও, মনের মতো পড়শি না পাইলে জীবনটা অশান্তিতে শেষ।
হুম।
তেনা তেনা সকালে কথা, বিকেলে কথা, রাইতে কথা, পেঁচালের কোনো শেষ নাই, খেয়াও নাই। আর গরু ছাগলগুলো ওইরকম হয়েছে।
হ্যাঁ, দেখা দেখা গুরু হয়েছে।
গরুগুলো যখন ঠিক খালে অ হরেই থাকে সারাদিন, এমনি মনে মনে অশান্তি, তার মধ্যে হয় যে আবার কি আর কম, কয়া লাভ নেই জীবন।
না দিনটা ঘুরমানি দেখা তোমরা ঘুমাও,
না না, বৃষ্টি বৃষ্টি না হওয়া পর্যন্ত ভালো লাগবো না মনে হয়।
ভাল লাগবে না।
আমার মনে হয় যেটা ধারণা, বৃষ্টি হইলে নতুন পরিবেশ হবো, তখন যদি একটু ভালো লাগে।
বৃষ্টি হইলে ধুলা গিলে তলায় যাব, সবকিছু চকচকা দেখা যাব, তখন কেমন লাগবে। আর এখন তো সব বুঝে গেছে গা, এখন তো সব একবারে ধুলা দিয়া বুঝে গেছে।
হ্যাঁ, যে টাকা নিয়ে দেয় না
হ্যাঁ,
সত্যি। আমার কাছে কি জানি খাইলে ভালো লাগবে আর কোন জায়গায় গেলে যেন ভালো লাগবে এমন মনে হয়। এটা মন থেকে করতেছি সত্যি কথাই।
এখানে ওই যে চেয়ার নিয়ে বসে বসে ভাবো কি খাইলে ভালো লাগবো, কনে গেলে ভালো লাগবো, যেখানে যাইতে ভালো লাগবো সেটা খাইতে ভালো লাগবে।
আর রোজার থেকে রোজা রেখে কনে যাবো কখন তুমি?
যাও গা,
রোজা রেখে আন্দাজি কনে যাই?
তোমাকে ছুটি দিয়ে দিলাম, তুমি যাও গা।
আমাকে ছুটি দিয়ে দিলে।
হুম,
আচ্ছা এক কাজ করা যাবে না আজকে ইফতারে এক কাজ করে তো, এই এক কাজ করে ইফতারে, আমি কই এক মনে ওই নাক সঙ্গে ইফতারে এক কাজ করো, মুড়ি, লেবু, কাঁচামরিচ, হ্যাঁ তার ধনিয়া পাতা, ধনিয়া পাতা না চানাচুর না চানাচুর, শশা, হ্যাঁ তারপর কলা, হুম তারপরে বুন্দিয়া, ছোলা বুট, হ্যাঁ একেবারে সব মানে ইফতারি দিয়ে দিবা, পরে মাখায় খাই আলাম, দেখি কেমন লাগে।
কি হুম, খাও খাও। হুম হুম হুম, চানাচুর, টমেটো, শসা। হুম হুম হুম, দিয়ে এক একখানে মাখাবো। হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ না কি আইডিয়াগুলো খারাপ করলাম?
না,
কি কি কইছি কখন দেখি।
আইটা কলা, কাঁচামরিচ, পেঁয়াজ, মুড়ি, শসা, ধনিয়া পাতা, লেবু, বুট, বুন্দিয়া, নুন, চিনি, পানি, শরবত, খেজুর, তরমুজ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এক সবগুলো একখানে মাখায় নেবো, একেবারে মাখায় নিয়ে, হ্যাঁ কাঁচা মরিচ একে বেশি করে দিয়ে, ঠিক আছে, কেমন হবো আইটেমটা?
ভালো।
কিন্তু একে খারাপ করি নেই, আমি তো মনে ধারণা তোমরা শিখে দেওয়া লাগে।
হুম, করে দিলে খাইলে খালি পেট নষ্ট হবো।
হ্যাঁ একেবারে সব কিছু একখানে আজকে তাই করবো। আমি রশিদ মামার যা দোকানে যাবো, যা মুড়ি দেওয়া আজকে ইফতার আজকে মুড়ি দিয়ে মুড়ির ঘন্ট হয়ে হেলাই।
মুড়ির ঘন্ট খাও।
হ্যাঁ বেগুনি, হ্যাঁ দিয়ে আলু চপ ভালোই লাগে রে, আমার কাছে আলু চপ খুব মজা লাগে।
হুম।
আলু না আলু চপ ভালোই লাগে, আলু চপ বেগুনি এলে আবার ভালোই লাগে।
খায় না। বেগুনি খাও তা বেগুনি বানাবো নি।
আজকে বেগুনি বানাই তো, বেগুনি বানানো লাগবে, আলু চপও করো একটা, কইরো দুই একটা বেগুনি কইরো, হুম তাহলে ভালো লাগবে। তোমার এরকম লাগে না?
আমার খালি ঘুমের ধরে
তোমার খালি ঘুমে ধরে,
না, রাইতে না, এই যে এখন খালি ঘুম ধরতে আছে, ঘুম তো আর নাই কে।
এখন ঘুম ধরে।
হ্যাঁ।
যাই হোক, আকাশে মেঘ, বৃষ্টি হওয়ার কথা হয় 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 না, মেঘও ছাড়ে না, রোদও ওঠে না, কি এক যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম। আর আমার মতো কার কার হয় এরকম মাঝে মধ্যে যে কোনো কিছু দুনিয়ার ভালো লাগে না। হ্যাঁ আমার প্রায় প্রায় এই এই সমস্যাটা ফিল হয় যে কোনো কিছু ভালো লাগে না, কি করি না করি, কোথায় যাই, মানে দিশা পাই না, যেটাকে বলা হয়। এই হলো অবস্থা। আপনাদের কারো কারো এরকম হয় নাকি একটু জানাইন। আমার তো প্রায় প্রায় এরকম হয় একটু। আর এটার থেকে উদ্ধার হওয়ার যদি কোনো ইয়ে আছে, কোনো টিপস থাকে আমাকে একটু দিয়েন, যে আমি একটু এখান থেকে বের হয়ে আসতে চাই, মনে হয় কোমার মধ্যে চলে গেলাম এরকম। আজকে নিউজে দেখলাম যে উত্তরবঙ্গে নাকি প্রচুর ঝড় বৃষ্টি হবে। কই ঝড়ও নাই বৃষ্টিও নাই, শুধু অন্ধকার আর বাতাস। আমি ওই যে একটা সময় ওই যে ছেলেটা হেঁটে হেঁটে আসতেছে, আমিও একটা সময় এরকম ছিলাম, কাজ নাই কাম নাই, কই কই ঘুরে টুই টুই, যখন স্টুডেন্ট ছিলাম আর কি, দুপুরবেলা করে ওইভাবে হেঁটে হেঁটে বেড়াইতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলোর সাথে আপনারা, আপনাদের কোনো কথা মিল আছে কিনা, আপনাদের জীবনের সাথে কোনো মিল আছে কিনা একটু জানায়েন। আর হ্যাঁ, একটা কথাই বলি, সেটা হলো যে পড়শি একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনার বাড়ির আশেপাশে মানুষগুলো যদি ভালো থাকে তাহলে আপনিও ভালো থাকতে পারবেন। আর আপনার বাড়ির আশেপাশে মানুষগুলো যদি ভালো না থাকে আপনি ভালো থাকতে পারবেন না। কারণ জীবন এমন একটা ব্যাপার, একটা জীবন আরেকটা জীবনের সাথে জড়িত। আমার ঘরের সাথে আরেকটা ঘর, ওনারা সারাদিন চিল্লা ফাল্লা করতেই আছে করতেই আছে, মানা করলে বলে কি আমরা কি তোমার খাই, তোমার কথা চলি, এইরকম কথাবার্তা চাইছি। এখন বলারও তো কিছু নাই আর। রাতের বেলা গরুগুলো চিল্লাই ওইভাবে, গরু আছে দুইটা মনে হয়, দুই তিনটা গরুও চিল্লাইতেছে, ঘাস দেয় না, খড় দেয় না, এ কি এক অবস্থা। ছাগলগুলো ওইরকম করে রাতে মানে শুতে গেলেও এই এক সমস্যা। এই জন্য বলে যে সামর্থ্য থাকলে শহরে চলে যাও। এটা আমি একটা ফেসবুক পোস্টে দেখছিলাম, সামর্থ্য যদি থাকে তাহলে শহরে চলে যাও, কারো জীবন মানে কারো জীবনে কেউ ব্যাঘাত ঘটাবে না ওখানে। তো যাই হোক, ভালো থাকেন, কেউ হার্ডলি নিয়েন না। সবাই মানুষ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একে অপরের সহযোগিতা আসবো, একে অপরকে ভালোবাসবো, এইটাই তো স্বাভাবিক। একে অপরের অসুবিধা কোনো কাজ করব না, এটা হলো আমার নীতি, আমার কথা, আমার ব্যক্তিত্ব এটাই বলে। আমায় আমি একটা কাজ করতেছি, কারো একটা অসুবিধা হইলো, সে কাজ করা যাবে না। আর যদি পরামর্শ থাকে যে আমার এখান থেকে বের হওয়ার কোনো পরামর্শ থাকে, একটু কমেন্টে জানায়েন তো। আমি কমেন্ট পড়ি, আপনাদের সমস্ত কমেন্ট পড়ি, কিন্তু হয়তো বা সময়ের সুযোগে উত্তর দেওয়া হয় না। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেন।